মিটু ইলিশ মাছের ডিম দি মিটু, মিটু ডিম খাও, ডিম খাও, আইও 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 মিটু, আসো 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 খাবার খাও মিটু, আসো খাবার খাও মিটু, আইও আইও আইও। মিটু এখন ভাত খাইবো। মিটু ইলিশ মাছ দিয়ে ভাত খাইবো, তাই না মিটু? এ মিটু, আঙ্গু মিটু ভাত খায়, মোহাম্মদ ভাত খাইবো। কেন রে মিটু?
গাছ গাছ চাইছেন মোটা।
ও মিটু,
আর তো দিছি না, আর আফা আছে, আর আফা দিছি।
মিটু ভাত খাইতে আছে, মজা করে খাইতেছে, তাই না মোহাম্মদ? মোহাম্মদ মিটুর বলা বলে মিটু ভাত খাইতে আইও, মিটু ভাত খাইতে আইও।
যাই।
মিটু মজা করে খাও, মজা করে খাও, বেশি করে। মিটু আমাকে লগাই যে ভাত খাইতে আইছে। কেন মিটু? অ্যাঞ্জেল হুড়হুড়ি হতো যাও।
বাগমিনি বিয়ে না কি কিছু তো বুঝি না।